আজ শনিবার 9 শ্রাবণ 2025 সালে 26শে জুলাই vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি সন্ধেবেলার সময় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি বক্রী আছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আর বক্রী শনি আগত 4.5 মাস অর্থাৎ 2025 সালের 28শে নভেম্বর পর্যন্ত আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাওয়া থেকে বিরত থাকুন। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শ্রাবণ মাস চলছে, সাদা রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ যত কম করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। হার্ডওয়ার্ক করুন। লেবার সম্প্রদায়ের মানুষজনদের সাথে একটু সদ্ভাব বজায় রাখুন। তাদের খুশি পরিবার, তাদের ব্যক্তিত্বের কিছু খোঁজ খবর নিন, তাদেরকে একটু ডেকে কথা বলুন। দেখবেন মানসিক প্রফুল্লতা অর্জন করার পাশাপাশি আপনার উপরে আধ্যাত্মিক কৃপা এবং সামাজিক অর্থনৈতিক কৃপাও কিন্তু বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অতীতের কঠোর কায়িক পরিশ্রমের কারণে আজ আপনার বিভিন্ন ইচ্ছাগুলি কিন্তু পূর্তি হতে চলেছে। আজ যারা চাকরিজীবী আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। চাপমুক্ত থাকার চেষ্টা করুন, অতিরিক্ত বিশ্রাম নিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আজ কিন্তু সমাজে আপনাদের নাম মান সম্মানও বৃদ্ধি পাবে। আজ চেষ্টা করতে হবে আপনাদেরকে যতটা সম্ভব ভ্রমণ বা শিক্ষামূলক সাধনাতে যুক্ত থাকা। এগুলি আপনাদের সচেতনতাকে বৃদ্ধি করবে। আপনার তরফে বিশেষ কিছু না করেও অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দুর্দান্ত একটি দিন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েনি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।